আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরে আজকে আমাদের চতুর্থ দিন। 3 দিনের কোয়ারেন্টাইন শেষ করে বের হলাম। আজকে আমাদের স্থায়ী যে ঠিকানা হবে কাজের, তার উদ্দেশ্যে তুয়াজ ইয়ার্ড, সেখানে একটা ডরমেটরিতে আমরা থাকবো। তো কোয়ারেন্টাইন থেকে 3 দিনের পর ছাড়া পেয়ে আজকে সবাই খুব খুশি, সবার মুখে হাসি মাখা ছিল। তো নতুন দেশ, নতুন সংস্কৃতি, পরিচ্ছন্ন রাস্তা, রাস্তায় কোনো হর্ন নেই, যে যার মতো যাচ্ছে, সবার মধ্যে ব্যস্ততা, কিন্তু কেউ কাউকে ওভারটেক করছে না, ডিসরেসপেক্ট করছে না। এই যখন অবস্থা, তখন আনন্দে নেচে ওঠে সবার মন, যেন বলে।
आज फिर जीने की तमन्ना है, आज फिर मरने का इरादा।
তো মসৃণ পথ ধরে আমরা চলে যাচ্ছি। দীর্ঘ 2 ঘন্টা 30 মিনিটেরও বেশি সময় ধরে আমাদের যাত্রা ছিল। আর রাস্তার দুধারে সবুজ বনাঞ্চল, কোথাও হাঁটার রাস্তা ছিল, আবার কোথাও একেবারেই নির্দেশনা দেওয়া আছে যে ওখানে হাঁটা যাবে না, পথচারী হাঁটতে পারবে না। তো মুগ্ধ হয়ে সবাই দেখছিল নতুন দেশের নতুন পরিবেশ, আর আমি দেখছিলাম সবাইকে, করছিলাম ভিডিওগ্রাফি। অনেক জায়গায় নিষেধাজ্ঞা দেওয়া আছে, ছবি এবং ভিডিও করা যাবে না। সেখানে বোর্ডে লেখা আছে যে ছবি এবং ভিডিওগ্রাফি নিষেধ। একটু পরে পরেই ফ্লাইওভার, নিচে রাস্তা, উপরে রাস্তা, ডানে ফ্লাইওভার, বামে ফ্লাইওভার। তো আমরা যেই এরিয়াটাতে আছি তোয়াস, সেখানে মেট্রো নেই। মেট্রো না থাকার কারণে এখন পর্যন্ত একটা মেট্রো আমি দেখি নাই, চোখে পড়ে নাই। তো আমরা যাচ্ছি তোয়াসের দিকে, এখনও তোয়াস পৌঁছায়নি, আরও সময় লাগবে যেতে। তো যেতে যেতে রাস্তার দুধারের উপরের আকাশ, দুপাশে বড় বড় বিল্ডিং আর সবুজায়ন দেখছিলাম। তবে এখানকার বাইকগুলো খুব স্পিডে চলে, খুব স্পিডে চলে।
যদি কোনো ক্রমে দুর্ঘটনা ঘটে মারাত্মক রকম ক্ষতি হয়ে যেতে পারে। আর বাইকের কোনো তেমন দেখলাম না যে খারাপ বাইক, সবগুলোই বড় বড় বাইক, ভালো বাইক। ওই পাশটাতে হচ্ছে সমুদ্র দেখা যাচ্ছে, কিছু কিছু পানি আছে। ওই বিল্ডিংগুলো শেষ সীমানায়। আর আমরা যেতে যেতে, সিঙ্গাপুর তো এমনিতেই একটা দ্বীপ, তারপরে আমরা যে এরিয়াটা যাচ্ছি তোয়াসটাই আর একটা দ্বীপের মতো এলাকা, সেটাও প্রায় শেষ, মানে একদম শেষ প্রান্তে। তারপরে হচ্ছে মালয়েশিয়া সাগরের ওই পার। তো এত লম্বা এবং ক্লান্তিকর জার্নি শেষে আমরা এখন চলে এসেছি আমাদের লজের কাছাকাছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি থামবে। তো আমরা ইয়ার্ডের পাশে যে ডরমেটরি সেখানে থাকবো। আর আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
এই খারেছি।